আসসালামু আলাইকুম, RESTORATION ELECTRONICS বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সবার জনপ্রিয়, সবার একটা dream product Sony L B T Z U X ten D, যার পিএমপি ওয়াট হচ্ছে বারো হাজার তিনশো ওয়াট। এটার একটা প্রবলেম হচ্ছে, এটা সার্ভিসিংয়ের জন্য আসছে আমাদের কাছে। এটা সেম কিছুদিন আগে আমি এই প্রবলেমটা সলভ করি। হ্যাঁ, এটা জাস্ট স্ট্যান্ড বাই হয়ে থাকে, আপনার অরেঞ্জ কালার লাইট জ্বলে থাকে, লাল এবং সবুজ বাতি দুটো একসাথে জ্বলে থাকে। তো ওই ভিডিওটা দেখে ওটা আবার আমি সার্ভিসিং করি, সার্ভিসিং করে ফুল কমপ্লিট করি। যখন ওই ভিডিওটা আমি আপলোড করি, ওই ভিডিওটা দেখে আমাকে আরেক ভাই এটা পাঠায় সার্ভিসিংয়ের জন্য। এটা যদি আমি পাওয়ারটা অন করি, পাওয়ারটা দিলাম, এটা same condition, orange colour light জ্বলে আছে, এছাড়া কোনো পাওয়ার নেই। আমি যতই টিপাটিপি করি, যা করি, এটা কোনো কিছুই হবে না। হ্যাঁ, একদম টোটালি স্ট্যান্ড বাইতে বসে থাকবে। তো ঠিক আছে, এটা আমরা কমপ্লিট করব। কমপ্লিট করে তারপর বাকি যা যা প্রবলেম থাকে এগুলো সব সলভ করবো। সলভ করে টোটালি কমপ্লিট করে সেকেন্ড পার্টে আপনাদের মাঝে নিয়ে আসবো। সাথে থাকবেন, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সেকেন্ড পার্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সেটা টোটালি কমপ্লিট করে ফেললাম। যা যা প্রবলেম ছিল এটা আগে পাওয়ারটা কমপ্লিট করি, স্ট্যান্ড বাই সমস্যাটা সলভ করি। সলভ করার পরে এটা যা যা প্রবলেম দেখি সব কিছুই সলভ করে দিই। ডিভিডিটাও রানিং করে দিই, ডিভিডিটা রানিং ছিল না, এটা রানিং করে দিলাম। আর ভিতরে যা যা ছিল, যা যা ময়লা টলা ছিল সব পয় পরিষ্কার করে, এবং যা যা লুজ কন্ট্যাক্ট ছিল, যা যাই প্রবলেম ছিল, আমি সব কিছু অ্যানালাইজ করে ফুল কমপ্লিট করে দিলাম এবং সুইচগুলো সব চেঞ্জ করে দিলাম। এখন যদি আপনাদেরকে পাওয়ারটা দিয়ে দেখাই, টোটালি পাওয়ারটা কমপ্লিট। এখন একবারে ইনশাল্লাহ পাওয়ার চলে আসবে। হুম, তো এখন উপরে ঢাকনা লাগিয়ে ফুল কমপ্লিট করে আপনাদের মাঝে থার্ড পার্টে নিয়ে আসবো। প্লে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, তিন নম্বর পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা টোটালি কমপ্লিট করে ফেললাম। সেটা যা যা প্রবলেম ছিল দুই নম্বর পার্টে বললাম, সেকেন্ড পার্ট আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যা যা প্রবলেম ছিল সব সলভ করে দিলাম, সেটা ফুল ওয়াশ করে দিলাম। যা যা প্রবলেম ছিল, যা যা রেস্টোরেশন করার দরকার ছিল সব কিছু রেস্টোরেশন করে দিলাম, সব টোটালি ভিতরে ফুল ওয়াশ করে দিলাম। সেটা এখন বর্তমানে সব কিছুই রানিং। ক্যাসেট ডেক থেকে নিয়ে এফ এম, এফ এম থেকে নিয়ে হচ্ছে আপনার ডিভিডি, ডিভিডি থেকে নিয়ে হচ্ছে আউক্স, এখন কিন্তু সিডি চলছে। হ্যাঁ, সব সুইচ টুইচ যা আছে এভরিথিং সবই চেঞ্জ করে দিলাম। যেটা যেভাবে আছে সেটা সেই অপশন ওইভাবেই কাজ করবে, সব কিছুই চেঞ্জ করে দিছি। আমরা সাউন্ড সিস্টেম জগতে সব কিছুরই কাজ করে থাকি। স্পিকারের ক্যাবিনেট হোক বা ক্যাবিনেট থেকে আপনার স্পিকার, পেপার, বাধাই, কয়েল, এভরিথিং, টুইটার যা আছে সাউন্ড সিস্টেম জগতে সব কিছুই কাজ করে থাকি আমরা। যদি আমাদের কাজ ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ বেনারসি পল্লী মার্কেট। আসার আগে অবশ্যই ফোন করে আসবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন করে আসবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।